ছাব্বিশের physical education sorry physical science অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞান মাধ্যমিক ভৌতবিজ্ঞান দু হাজার ছাব্বিশের প্রশ্নপত্রটি তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো এবং তোমাদের সেই প্রশ্নপত্রের অ্যান্সার নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ প্রশ্নটি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা প্রতিবারের মতন ছটফট তোমরা প্রশ্নপত্রটি হাতে নাও, ঠিক আছে? প্রশ্নপত্রটি হাতে নিয়ে তোমরা কিন্তু সরাসরি একটা পেন নাও, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। ওকে, চলো ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো আমি জাস্ট কয়েক সেকেন্ড তোমাদের সময় দিলাম যাতে তোমরা কোশ্চেনটি প্রশ্নপত্রটি হাতে নিতে পারো, ঠিক আছে? চলো প্রশ্নগুলো দেখে নাও এবং কতগুলো প্রশ্নের উত্তর সঠিক করলে, ঠিক আছে, আমাদের সঙ্গে কতগুলো সঠিক অ্যান্সার তোমার মিললো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটা লাইক করো, বন্ধুদের শেয়ার করো। ওকে, যারা লাইভে রয়েছো তোমাদের বারবার বলছি ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে শুরু করতে পারবো প্রশ্ন উত্তরগুলো। দু হাজার ছাব্বিশ ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সে ফিজিক্যাল সায়েন্সে বা ফিজিক্স ফিজিক্যাল সায়েন্সের যে কোশ্চেন পেপার রয়েছে তোমাদের দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের, তো সেই প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরেছি, তোমাদের অ্যান্সার নিয়েও আলোচনা করছি, ঠিক আছে? তাই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, অবশ্যই ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে যদি লেখাগুলো পরিষ্কার না দেখতে পাও, ঠিক আছে? চলো সম্পূর্ণ প্রশ্নপত্র ও উত্তর দেখে নাও। সরি, চলো দেখো এখানে কিন্তু তোমাদের আমি একটু জুম করে তোমাদের সুবিধার জন্য, ওকে, তোমরা সরাসরি দেখছো দু হাজার ছাব্বিশের ফিজিক্যাল সায়েন্সের যে ফুল মার্কস নব্বই যে তোমরা এক্সাম দিয়েছো, আজকের তোমাদের এক্সাম ছিল, ওকে, এই এক্সামটি তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানাও তোমাদের কেমন হয়েছে, তারপর আমি শুরু করছি। আর তবে আমাদের স্যারেরা প্রশ্নপত্রটি বিশ্লেষণ করে দেখেছেন, প্রশ্নটি খুব কঠিন বা খুব সহজ হয়নি। যারা পড়াশুনো করেছো তোমরা কিন্তু জানো খুব একটা প্রশ্ন সহজ বলা যাবে না, আবার খুব কঠিনও বলা যাবে না। ওকে, তোমার মতে কি প্রশ্নটি কঠিন হয়েছে না সহজ হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমি বুঝতে পারছি না সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা, কেউ একটু রেসপন্স করো, যদি সব কিছু ওকে থাকে তাহলে শুধু জাস্ট ইয়েস লেখো।
ওকে, পলাশ জানা ভালো, ওকে ধন্যবাদ। চলো আমরা শুরু করছি। দেখো প্রশ্ন রয়েছে প্রথমেই একের এক। দেখো নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? এইটা মূল প্রশ্ন। আমরা কি প্রশ্নটা, ঠিক আছে, আর বিস্তারিত যাব না কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। ঠিক আছে, আমরা যে বড় প্রশ্নগুলো রয়েছে এ এগুলো একটা অন্য সময়ে একটা ভিডিও পাবলিশ করব উত্তর নিয়ে। মূলত দেখে নেওয়া যাক শর্ট প্রশ্নগুলো। তাহলে এখানে কি হবে? এখানে হচ্ছে সিও টু করে হলো carbon. Okay, C O two, C হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, তোমাদের কি সিও টু কে দিয়েছো বা কারো দাওনি একটু কমেন্ট করো, তোমার কি ঠিক দিয়েছো এটা? চলে আসছি নেক্সট কোশ্চেন। দেখো এসটিপিতে, ঠিক আছে, দেখো eleven point two L N H three গ্যাসের ভর। ওকে, দেখো এখানে কি হবে? এখানে হবে বি, বি হবে সঠিক অ্যান্সার, বি হবে সঠিক অ্যান্সার। দেখো নেক্সট কোশ্চেনে নিচের রাসায়নিক সমীকরণ অনুযায়ী, ঠিক আছে, এখানে কি হবে? এখানে হবে সঠিক অ্যান্সার কি হবে অবশ্যই তোমরা কমেন্ট করো। ওকে, এটা তোমরা কমেন্ট করো। দেখো এটা কিন্তু ডি অ্যান্সার, তো এটা কি সঠিক অবশ্যই তোমরা জানাবে, তোমরা কোনটা দিয়েছো সেটা একটু জানাবে। ওকে, দেখো নেক্সট কোশ্চেন, তাপ, ঠিক আছে, পরিবাহকের এসআই, ঠিক আছে, ডি হবে সঠিক অ্যান্সার, ডি, ডি হবে সঠিক অ্যান্সার। চলো next one point five question দেখো। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ে ক্লাস ইলেভেনের প্রত্যেকটি বিষয়ে tips, syllabus, suggestion, notes available রয়েছে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। ঠিক আছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখলে প্রত্যেকটা বিষয়ের ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো ওয়ান পয়েন্ট ফাইভ একের পাঁচ যে প্রশ্নটি রয়েছে, দেখো মানুষের সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দুর অবস্থান, ঠিক আছে, এখানে সি হবে সঠিক অ্যান্সার, অসীম দূরত্বে সি।
চলো নেক্সট দেখো, যখন কোনো আলোক রশ্মি কাঁচের ফলকে বা স্ক্র্যাপে উন্মীলিত হয় তখন তার চ্যুতিকোণের মান হবে, ঠিক আছে, এখানে শূন্য। ওকে, এ হবে সঠিক অ্যান্সার। তো ভিডিওটা শেয়ার করো যাতে সবাই প্রশ্নপত্রটি দেখতে পায়। চলো নেক্সট প্রশ্ন, একের সাথে একের সাথে দেখো এখানে হচ্ছে সঠিক অ্যান্সার এ, ঠিক আছে। বর্ষা মণ্ডল, হাই স্যার, ওকে। চলো এক্সাম কেমন দিয়েছো অবশ্যই জানাবে, ঠিক আছে। একের আট কোশ্চেন দেখো, একের আটের কোশ্চেন কি আছে, তাপমাত্রা বৃদ্ধিতে রোধ, ঠিক আছে। একের আটের কোশ্চেন দেখো এখানে হবে, ঠিক আছে, এটা হবে না, কাঁচের হবে না, সিলিকন হবে। ওকে, ডি হবে সঠিক অ্যান্সার। বর্ষা মণ্ডল ভালো স্যার, ওকে, এক্সাম ভালো হয়েছে, ঠিক আছে, সরি। চলো একের নয়, একের নয়ের প্রশ্ন দেখো, একটি ইলেকট্রনের ভর এম হলে, ওকে, এখানে কিন্তু সঠিক অ্যান্সার এ, এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন একের দশ, একের দশের সঠিক অ্যান্সার দেখো এখানে ওয়ান, ওয়ান হবে সঠিক অ্যান্সার। জীবন বিজ্ঞানের সাজেশান, ঠিক আছে, এখন প্রশ্নটা দেখে নাও কতগুলো প্রশ্ন ঠিক করলে বা তোমার এক্সাম কেমন হয়েছে জানিও, ঠিক আছে। সাজেশান রয়েছে চ্যানেলে, সেখান থেকে প্লে লিস্টে দেখতে পারো, অথবা একটা ডেলিকেট ভিডিও আনার চেষ্টা করছি শেষ মুহূর্তে। চলো নেক্সট কোশ্চেন দেখো, একের এগারো, একের এগারোতে দেখো কি বলেছে, অ্যামোনিয়া শুল্ককরণের জন্য ব্যবহৃত হয়, বি হচ্ছে সঠিক অ্যান্সার। হ্যাঁ আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। চলো নেক্সট কোশ্চেন দেখো, দেখো একের বারো, নিচের কোন মৌলটি, ঠিক আছে, এখানে দেখো একের বারো, এখানে হচ্ছে সঠিক অ্যান্সার বি।
পরবর্তী প্রশ্ন দেখো একের তেরো, একের তেরোতে দেখো এখানে, এখানে হচ্ছে না এটা ভুল দেওয়া আছে, সবুজ হবে না, গাঢ় নীল, ডি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, ভিডিওটা শেয়ার করে দাও, প্রত্যেকে শেয়ার করো যাতে সবাই জয়েন হতে পারে। চ্যানেল রয়েছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। চলো এখানে যত যত তাড়াতাড়ি সময় নষ্ট না করে তোমাদের লাইফ সায়েন্স রয়েছে সেটার জন্য প্রস্তুতি নেবে, তাই ভিডিওটা তাড়াতাড়ি করছি শেষ করার জন্য। দেখে নাও একের চার, সরি একের চোদ্দো, একের চোদ্দো এখানে ডি হবে সঠিক অ্যান্সার। একের পনেরো, একের পনেরোতে দেখো, একের পনেরোতে কি আছে? মিথেন অণুতে, ঠিক আছে। একের পনেরো দেখো এখানে এ হবে সঠিক অ্যান্সার, এ। এরপরে দেখে নেওয়া যাক বিভাগ খ থেকে। চলো খুব ভালো, দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। দুইয়ের একেরটা, ঠিক আছে। দেখো এখানে আমি অ্যান্সারটা টাইপ করে দিচ্ছি, দেখে নাও। ওকে, অথবা দিয়ে একটা প্রশ্ন রয়েছে দেখো, সিও টু দুই দশমিক দুই প্রাকৃতিক গ্যাসের তাপমাত্রা পঞ্চাশ কেজি জি ওয়ান বলতে কি বোঝায়? আচ্ছা এখানে দেখো ওয়ান কিগ্রা গ্যাস, ঠিক আছে, ওয়ান কিগ্রা গ্যাস হচ্ছে দমন করতে এটা কিন্তু পঞ্চাশ কেজি ব্যবহার হয়।
লিখতে দেখো দুয়ের তিন, দুয়ের তিনের প্রশ্ন দেখো, এটা হচ্ছে কি মিথ্যা, ওকে। তারপরে দুয়ের চার, এটা জুল, ঠিক আছে, সঠিক, অর্থাৎ এখানে ঠিকই আছে যেটা লেখা রয়েছে, আদর্শ গ্যাস। চলো ভিডিওটা শেয়ার করো। সূর্যমণ্ডল, ও আচ্ছা, তোমার পরীক্ষা খুব ভালো হয়েছে, ঠিক আছে, অল the best. চলো দেখো এক দশমিক, ও আচ্ছা দুয়ের চার প্রশ্ন, প্রশ্নটি একটু চলো দুইয়ের পাঁচ একটু মিসিং হয়ে গেছে। দেখো সত্য মিথ্যা দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচের প্রশ্ন দেখো প্রথমে, ঠিক আছে। এখানে দেখো বিবৃতি সত্য না মিথ্যা, এটা কিন্তু মিথ্যা, ওকে, অর্থাৎ মিথ্যা। চলো ঠিক আছে, আমি তাড়াতাড়ি করছি, দেখে নাও। অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, তার অ্যান্সারটা আমি এখানে টাইপ করে দিচ্ছি, দেখে নাও, R T H, okay, one by K. চলো নেক্সট দুই দশমিক ছয়, দুই দশমিক ছয়ের প্রশ্ন দেখো, এটা হচ্ছে কি, এখানে যেটা আছে এটা ভুল, ঠিক আছে, লাল হবে।
দুই সাতের প্রশ্ন দেখো, ঠিক আছে, দুই সাতের প্রশ্ন হচ্ছে রামধনু। ওকে, দুই আট, দুই আটের প্রশ্ন দেখো ফান। ওকে, দুই নয়ের প্রশ্ন দেখো, দুই নয়ের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে জুল। ওকে, ঠিক আছে, এবার চলো দুইয়ের দুই দশমিক দশ, দুই দশমিক দশ দেখো এখানে আলফা। চলো অথবা দিয়ে যে প্রশ্নটা রয়েছে দেখো পারমাণবিক চুল্লিতে, ঠিক আছে, এটা নিউক্লিয় বিয়োজন। এবারে দেখে নেওয়া যাক দুই দশমিক এগারো, দুই দশমিক এগারোতে যে প্রশ্নটি রয়েছে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। দেবাশিস জানা সহজ, ওকে, খুব ভালো প্রশ্ন, খুব ভালো হয়েছে তোমার, সহজ হয়েছে। দেখো বাম স্তম্ভ থেকে ডান স্তম্ভের দিকে যে মিলতে হবে, এখানে দেখো প্রথমে প্রথমেরটা হবে সি, ওকে, প্রথমেরটা হবে সি, তারপরে দেখো রেড, অর্থাৎ এরপরে হবে ডি, ঠিক আছে, তারপর এটা দেখো এটা হবে বি এবং শেষেরটা হবে এ। চলো কারা কারা এই ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ ঠিক করেছে একটু জানাবে। ওকে, চলো এবার দেখে নাও দুই দশমিক এক দুই, অর্থাৎ দুইয়ের দিকে যে বারো নম্বরের প্রশ্নটি রয়েছে দেখো এখানে, ঠিক আছে, এটা উত্তর হবে এটা কিন্তু কার্বন, ঠিক আছে, এটা। অথবা একটা প্রশ্ন রয়েছে দেখো, তোমরা অনেকেই তাড়াতাড়ি করছো তাই আমি উত্তর বলে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, দেখে নাও, এখানে টাইপিং করে দিচ্ছি, দেখে নাও। Potassium, okay, potassium iodide, okay. চলো নেক্সট দেখো এখানে অথবা দিয়ে একটা রয়েছে প্রশ্ন, ঠিক আছে, এটা হচ্ছে আয়ন।
এরপর দেখো দুই দশমিক এক চার, এটা হচ্ছে ইলেকট্রনের পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে এটা তার বিকিরণ করে, ঠিক আছে, অর্থাৎ ইলেকট্রন পরিবর্তন হয়। ওকে, তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। যারা পরবর্তী ইয়ারে এক্সাম দেবে তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যাদের ইংলিশ ভার্সন প্রয়োজন হবে তারা অবশ্যই একবার কমেন্ট করবে, আমি ইংলিশ ভার্সনটা দিয়ে দেবো আমাদের টেলিগ্রামে। এছাড়াও তোমরা এই প্রশ্নটি টেলিগ্রাম থেকে পেয়ে যাবে এবং আমাদের ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। তাই প্রশ্নগুলো দেখে নাও আর বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে সবাই প্রশ্নপত্র দেখতে পায় এবং উত্তরটাও। তো তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করতে চাইছো এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে এবং তুমি অফলাইন অনলাইন সমস্ত ক্লাস করার সুযোগ পাবে। দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো উত্তর দেওয়া হলো তো অবশ্যই সঠিক হওয়ার চেষ্টা করা হয়েছে, তাই অবশ্যই কিন্তু তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে, কোন প্রশ্নটি ভুল হয়েছে। চলো বড় প্রশ্নগুলো একটু দেখে নাও, ভিডিওটি শেয়ার করো যাতে সবাই দেখার সুযোগ পায়। আমি জাস্ট তোমাদের প্রশ্নটা স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। চলো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং জীবন বিজ্ঞান তোমাদের পরীক্ষা রয়েছে আগামীকাল, অবশ্যই লাইফ সায়েন্স ভালো এক্সাম হবে এই কামনা নিয়েই আজকের ভৌতবিজ্ঞান প্রশ্ন উত্তর বিশ্লেষণ এখানেই শেষ করছি লাইভ ক্লাসটি। সবাই শেয়ার করো বন্ধুদের মধ্যে, তোমার মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। আর ইংলিশ ভার্সন যারা কোশ্চেনটি চাইছো তারা কিন্তু আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তুমি কিন্তু পেয়ে যাবে পিডিএফটি এবং আমাদের ওয়েবসাইট থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে।
হ্যাঁ, আমাদের কিছু কিছু প্রশ্ন যদি তোমার উত্তরের সঙ্গে না মেলে অবশ্যই তোমরা সেই সঠিক অ্যান্সারটা জানাও, যাতে পরবর্তী ভাই বোনেরা অবশ্যই সেই প্রশ্নটি সঠিক জানতে পারে। ওকে, তো যথাযথ সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করা হয়েছে, মূলত দেখে নাও। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে অল সিলেক্ট করে রাখো, কারণ এটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য একমাত্র চ্যানেল। তো লাইভ ক্লাসটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সর্বদা পড়াশোনার মধ্যে থেকো। আর অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। জীবনবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সন্ধ্যের মধ্যেই তোমাদেরকে পোস্ট করব, ঠিক আছে? এবং সাজেশান দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো সেখান থেকেও, অথবা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা তোমাদের সামনে শেয়ার করব শর্ট ভিডিও আকারে, ঠিক আছে? তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। না, কেউ ফেল হবে না তোমরা, যেহেতু অনেক প্রশ্ন তোমরা পাঁচ নাম্বার তোমাদের উঠে আসবে এটুকুনি আশা করছি, ঠিক আছে? চলো প্রচুর পরিমাণে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করো, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল, কারণ ভাই বোনরা যাতে দেখতে পারে প্রশ্নপত্র, ঠিক আছে, তার উত্তর তাদের সুবিধা হবে। তোমার একটা লাইক একটা শেয়ার বন্ধুদের কিন্তু অনেকটাই হেল্প করতে পারে, তাই তুমি উপকার করলে তোমার উপকার অবশ্যই হবে, এটা কিন্তু জেনে রাখো। তাই ভিডিওটা শেয়ার করো, ওকে, ভিডিওটা শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখানে লাইভ ক্লাসটি শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই পড়াশোনার মধ্যে থেকো, ওকে? আর ভৌতবিজ্ঞান ফিজিক্যাল সায়েন্স এক্সাম তোমার যা হয়েছে, ঠিক আছে, ভালো হোক খারাপ হোক, এখন ওটা বাদ দাও, ঠিক আছে? এখন তোমার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে লাইফ সায়েন্স, জীবনবিজ্ঞান। জীবনবিজ্ঞানটা, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। All the best.